হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। গ্রামের ভিতরে খুবই অল্প খরচের মধ্যে দুই রুমের একতলা বাড়ির গ্রেড বিম ডিজাইন আপনারা দেখতেছেন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর হয়েছে ডিজাইনগুলো, কাজটাও খুবই সুন্দর হয়েছে। কাজটা সুন্দর হয়েছে এই জন্য বলছি যে নিচেই যে গ্রেড বিম করার আগে কিন্তু কেউ এভাবে কোনো মিস্ত্রি গাঁথনি করে না বা কোনো কন্ট্রাক্টর কিন্তু এভাবে গাঁথনি করে নেয় না। আগে গ্রেড বিম করে নেয়, তারপরে কিন্তু নিচে গাঁথনি করে। আর এখানে করা হয়েছে কি, নিচেই আগে গাঁথনি করে নেওয়া হয়েছে, তারপরে কিন্তু গ্রেড বিম দেওয়া হচ্ছে। আর নিচে যখন গাঁথনিটা করা হয়েছে তখন দেখেন কত সুন্দর করে গাঁথনিটা করা হয়েছে। গাঁথনিটা করে সেখানে সুন্দর করে জয়েন্ট মেরে তারপরে কিন্তু আমরা গ্রেড বিম কাঠ শাটারিং করেছি। কাঠ শাটারিং করে আমরা জালিটা বেঁধে ওর ভিতরে রেখেছি। এখানে একটা কাজ হয়েছে, সে কাজটা হচ্ছে কিনা রডের কাজে। রডের কাজে যে ভুলটা হয়েছে দেখেন, এখানে যে রডটা রয়েছে, যে এই রডটা থ্রি ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যান করতে হয়, সেটা কিন্তু ব্যান করা নেই। আর এখানে যে রিংগুলো বাঁধা হয়েছে, এই রিংগুলো বাঁধতে হয় সর্বনিম্ন ছয় ইঞ্চি পরপর, সর্বনিম্ন ছয় ইঞ্চি পরপর কিন্তু এই রিংগুলো বাঁধা হয়েছে প্রায় দশ ফিট দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি, মানে এক ফিটের মাথায়। আর এখানে যে রডটা, এখানে যে ভুলটা হয়েছে দেখেন, কলমের কলমের যে রডটা ভিতরে দিয়ে যাবে, এখন বিমের রডগুলো কিন্তু সব সম্পূর্ণটা কলমের ভিতর দিয়ে যায়, কিন্তু এখানে এরা দিয়েছে কিন্তু কলমের বাইরে দিয়ে। এই এই একটা মারাত্মক ভুল হয়েছে। আর একটা ভুল হয়েছে, প্রত্যেকটা রডের মাথায় থ্রি ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যান্ড করতে হবে, সে ব্যান্ডটা না করিনি। কিন্তু এখানে দেখেন কলমের বাইরে দিয়ে যে রডগুলো দিয়েছেন, এই রডগুলো কিন্তু এভাবে কলমের বাইরে দিয়ে দিলে কিন্তু হবে না। আর আর এখানে দেখেন যে আরসিসি ওয়াল, এখানে পুকুরের ভিতর থেকে আরসিসি ওয়াল উঠানো হয়েছে। আরসিসি ওয়াল উঠায় সেই আরসিসি ওয়ালের উপরে ডিল করে রড দিয়ে আবার সেই রড ব্যান করে কিন্তু এই বিমের জালিটা আটকা আটকানোর মানে আটকা রাখার আটকা রাখা হয়েছে। আপনারা এই কাজটা করেছেন, খুবই সুন্দর, খুবই জরুরি এই কাজটা করা। আর এই যে কলমের যে সাথে যে এখানে যে বিমের রডটা রয়েছে, এই রডটা কিন্তু কলমের বাইরে দিয়ে কেন? এই কলমের বাইরে দিয়ে এই রডটা থাকলে কিন্তু হবে না। এই জন্য আপনাদের বারবার বলি যে একটা ভালো মিস্ত্রি, ভালো দক্ষ মিস্ত্রির সাথে পরামর্শ করেন, কিংবা ভালো একটা দক্ষ মিস্ত্রি দিয়ে আপনার বাসায় বাড়ি কাজ করান। যতই আপনি হচ্ছে কিনা কাজ, যতই কাজ আপনার কম হোক, যতই অল্প খরচের ভিতরে হোক, তারপরেও একটা ভালো মিস্ত্রি দিয়ে আপনি কাজ করাবেন। ভালো মিস্ত্রি দিয়ে যদি কাজ করান তাহলে অন্তত আপনার বাড়ি এমন ভুল হবে না যে ভুলগুলো এখানে হয়েছে। এইখানে যে ভুলগুলো হয়েছে আসলেই এমন ভুল এই ফাউন্ডেশন কাজে এমন ভুল কখনোই করা যাবে না। এই ভুলগুলো আপনার সারা জীবনের সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে হতে পারে। বাড়ি করার সময় সেই এক রুমের বাড়ি করেন কিংবা দু রুমের বাড়ি করেন, বাড়ি করাটা একটা স্বপ্ন। স্বপ্ন এই স্বপ্নটা যদি আপনি এখনই যদি ভেঙে যায় তাহলে কিন্তু বাড়ি করতে পারবেন না। এই জন্য আপনাদের সবসময় বলি, আমরা সবসময়ের জন্য আপনাদেরকে আমরা বলি যে আপনারা একটা দক্ষ মিস্ত্রিতে কাজ করান। দক্ষ মিস্ত্রিতে কাজ করালে আপনার বিল্ডিংয়ের কাজটা অনেক সুন্দর।